যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বিএনপি, বলছেন সালাউদ্দিন আহমদ। নির্বাচনের আগ পর্যন্ত বিশেষ অভিযান, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনা হাসপাতালে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন, শুনতে পান ইমরান। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন কমিশনের মেরুদণ্ড আছে বলেই সোজা হয়ে দাঁড়িয়ে আছে, বলছেন ইসি সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বিএনপি, বলছেন সালাউদ্দিন আহমদ। বিএনপি যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পর ৩০ জুলাই কিছু সংশোধনী সহ জবাব দিয়েছে বিএনপি। সনদ বাস্তবায়নে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করছে। সোমবার রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই ঘোষণাপত্রের ঐতিহাসিক ও রাজনৈতিক মূল্য আছে। ঘোষণাপত্রের বিষয়ে যে প্রস্তাব দেওয়া হয়েছিল সে বিষয়ে এবছরের ফেব্রুয়ারিতেই জবাব দিয়েছে বিএনপি। প্রস্তাবে ২৬ মার্চকে উপস্থাপন করতে চাওয়া হয়নি, একসঙ্গে দ্বিমত পোষণ করেছে বিএনপি। তিনি আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, বিএনপি নাকি সহযোগিতা করছে না, আমরা নাকি নিশ্চয়তা না পেলে সনদের সই করব না। কিন্তু এ বিষয়ে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করেছে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখতে সবাইকে আহ্বানও জানাচ্ছে বিএনপি। সালাউদ্দিন আহমদ বলেছেন, এনসিপি তাদের রাজনৈতিক অনভিজ্ঞতা থেকে অনেক কথা বলতে পারে, এগুলো নিয়ে আলোচনা হলে অংশ নেবে বিএনপি, কিন্তু এগুলি নির্বাচন পেছানোর কৌশল কিনা তা নিয়ে প্রশ্ন আছে। শুধু সংবিধান সংশোধনের বিষয় বাদে বাকি সব বিভিন্ন প্রক্রিয়ায় বাস্তবায়ন হচ্ছে। কোনো আইনি বৈধ প্রক্রিয়া ছাড়া, সংসদ ছাড়া কোন বৈধ প্রক্রিয়ায় সংবিধান সংশোধন করা যায় সেটি তারা বলতে পারে, এটা বাঞ্ছনীয় নয়। স্থায়ী কমিটির এই নেতা জানান, ঐকমত্য কমিশনে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ করা ১৯টি মৌলিক বিষয়ে আলোচনা হয়েছে। ১৯টির মধ্যে ৭টিতে নোট অব ডিসেন্ট দিয়েছে বিএনপি আর ১২টিতে একমত হয়েছে। নির্বাচনের আগ পর্যন্ত বিশেষ অভিযান, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী ৫ আগস্ট নিয়ে কোনো ধরনের আতঙ্কের কারণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। আল্লাহ চাইলে এই বাহিনী দিয়েই নির্বাচন হবে, একটি ভালো ও সুষ্ঠু নির্বাচন হবে। সোমবার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ৫ আগস্ট নিয়ে জনমনে যে আতঙ্ক রয়েছে এ বিষয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শোনেন, ৩ আগস্ট নিয়েও মানুষের মনে আতঙ্ক ছিল, কিন্তু বাস্তবে কিছু হয়নি। ৫ আগস্ট নিয়েও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ইনশাল্লাহ সব প্রোগ্রাম ভালোভাবে অনুষ্ঠিত হবে। আমাদের সহযোগিতা দরকার। আপনারা বিভিন্ন স্থানে কভার করতে গেলে দেখবেন সবকিছু ঠিকঠাক চলছে। সরকারি সতর্কতার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সরকার সবসময় সতর্ক থাকে, এজন্য নিয়মিত মিটিং হয়। আপনাদেরও বলি, আপনারা আমাদের সহযোগিতা করুন।
সরকারি বিশেষ অভিযান সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিশেষ অভিযান সারা দেশে চলছে এবং নির্বাচনের আগ পর্যন্ত চলবে। আমাদের যে পরিমাণ অস্ত্র হারিয়েছে তার সব এখনও উদ্ধার করা যায়নি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে কোনো অনুষ্ঠানে নিরাপত্তা দিতে গেলে অন্যান্য অপরাধ আবার মাথা চাড়া দিয়ে ওঠে। বাহিনী একদিকে মনোযোগ দিলে অন্যদিকে সমস্যা বাড়ে। তিনি আরও বলেন, গত শনিবার মোহাম্মদপুরে ছোট ছোট চারটি শিশু আটক হয়েছে। জিজ্ঞেস করলে তারা বলে, ও আমাকে যাওয়ার সময় ল্যাং মেরেছে, এজন্য চাপাতি নিয়ে মারতে গেছি। আগে এমন ঘটনা ছিল না। এজন্য জনসচেতনতা বাড়াতে হবে, পরিবারগুলোকে তাদের সন্তানদের বোঝাতে হবে। মব ভায়োলেন্স বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগের তুলনায় মব ভায়োলেন্স কমেছে, ধীরে ধীরে আরও কমে যাবে। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হচ্ছে না। নির্বাচন ও পুলিশের প্রস্তুতি প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনে কে অংশ নেবে বা নেবে না সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় নয়। আমাদের কাজ হলো নির্বাচনের সময় যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে সেজন্য সব প্রস্তুতি নেওয়া। আমরা প্রশিক্ষণ দিচ্ছি, বাহিনীর সংখ্যাও বাড়ানোর জন্য সরকারের স্যাংশন দেওয়া হয়েছে। শেখ হাসিনা হাসপাতালে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন, শুনতে পান ইমরান। জুলাই মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় দ্বিতীয় সাক্ষী হিসেবে আদালতে জবানবন্দি দিয়েছেন আহত শিক্ষার্থী আবদুল্লাহ আল ইমরান। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দায়ী করেছেন। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষ্য দেন আবদুল্লাহ আল ইমরান। জবানবন্দিতে তিনি বলেন, রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে পরিদর্শনে গিয়ে Sheikh Hasina no treatment no release নির্দেশ দিয়েছিলেন। আল ইমরান এই নির্দেশ শুনেছেন বলে জানান। তিনি বলেন, ২০২৪ সালের ১৯ জুলাই রাজধানীর বিজয়নগরে পানির ট্যাঙ্ক এলাকায় আন্দোলনের সময় গুলিবিদ্ধ হন। তার বাঁ পায়ে হাঁটুর নিচে গুলি লাগে। পরে তাকে আগারগাঁওয়ের জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ২৬ বা ২৭ জুলাই সকাল ৯টা থেকে ১০টার দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসপাতাল পরিদর্শনে যান। ইমরান জানান, শেখ হাসিনা তার কাছে এসে কথা বলেন। তিনি শেখ হাসিনাকে ম্যাডাম বলে সম্বোধন করলে শেখ হাসিনা বলেন, আমাকে আপা বলো। ইমরানের ভাষ্যমতে, কথোপকথনের এক পর্যায়ে শেখ হাসিনা জানতে পারেন তিনি একজন আন্দোলনকারী। এরপর তাকে জিজ্ঞেস করেন, পুলিশ তোমাকে গুলি করেছে? ইমরান উত্তরে বলেন, হ্যাঁ, সরাসরি পুলিশ গুলি করেছে, তবে পুলিশের পোশাক পরা কারা ছিল সেটা শনাক্ত করতে পারিনি। জবানবন্দিতে ইমরান আরও বলেন, শেখ হাসিনা চলে যাওয়ার সময় হাসপাতালের হেল্প ডেস্কে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দেন, যা তিনি নিজ কানে শুনেছেন। তবে সে সময় তিনি এই কথার অর্থ বুঝতে পারেননি। পরে দেখা যায় তার সময়মতো অস্ত্রোপচার হয়নি, প্রয়োজনীয় ঔষধও হাসপাতাল থেকে পাওয়া যাচ্ছিল না। তার বাবা তাকে ছাড়িয়ে নিতে চাইলেও সম্ভব হয়নি। তখন তিনি বুঝতে পারেন নির্দেশটির অর্থ তাকে চিকিৎসা না দিয়ে হাসপাতালে আটকে রাখা, এমনকি তার পা কেটে তাকে কারাগারে নেওয়ার প্রস্তুতি চলছিল বলে দাবি করেন তিনি। এই ঘটনার জন্য শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে সরাসরি দায়ী করেন ইমরান।
নির্বাচন কমিশনের মেরুদণ্ড আছে বলে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, বলছেন ইসি সচিব। নির্বাচন কমিশনের মেরুদণ্ড আছে বলে সোজা হয়ে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন সংস্থাটির সিনিয়র সচিব আক্তার আহমেদ। সোমবার দুপুরে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। আগের দিন রবিবার প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারাচ্ছে। যত দিন যাচ্ছে আমরা বুঝতে পারছি এটা একটা মেরুদণ্ডহীন কমিশন। এ সংক্রান্ত প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, মেরুদণ্ড না থাকলে দাঁড়িয়ে আছে কিভাবে? এসব রাজনৈতিক বক্তব্যের বিষয়ে কমিশন জবাব দেবে, তবে এটুকু বলতে পারি যেহেতু দাঁড়িয়ে থাকতে পারি সেহেতু ইসির মেরুদণ্ড আছে। তিনি বলেন, জাতীয় নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি আছে এবং নির্বাচনের প্রস্তুতি চলমান রয়েছে। চলতি মাসের ১০ আগস্ট ভোটার তালিকা প্রকাশ হবে আর এবছর ৩টি তালিকা করা হবে এবং নতুন ও মৃতদের আলাদা তালিকা হবে। ৩১ আগস্টের মধ্যে চূড়ান্ত হবে। আক্তার আহমেদ আরও বলেন, ৩০ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনী কেনাকাটা শেষ হবে এবং সীমানা পুনর্নির্ধারণের কাজ এ মাসেই শেষ হবে। নির্বাচন কমিশন সচিব বলেন, ৫১টি নিবন্ধিত দলের মধ্যে আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে ৩০টি দল আর সময় চেয়েছে ১৫টি দল এবং একটির সময় হয়নি, ৫টি কোনো সাড়াই দেয়নি। নিবন্ধন পাওয়ার জন্য ১৪৫টি আবেদন জমা পড়েছে জানিয়ে নির্বাচন কমিশন সচিব বলেন, সবাইকে পূর্ণ তথ্য চেয়ে চিঠি দেওয়া হয়েছে। ৮০টি দল উত্তর দিয়েছে, কেউ সময় বৃদ্ধির আবেদন করেছে, আবার ৫৯টি দল কোনো উত্তরই দেয়নি। ইসি সচিব জানান, চলতি বছরের সেপ্টেম্বরের মাঝামাঝিতে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষকের ৭ সদস্যের একটি প্রতিনিধি দল দেশে আসবে।